ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
জি, আমাদের আজকের দাবি থেকে প্রত্যাশা হচ্ছে আমরা অবিলম্বে আমাদের মাননীয়, আমাদের সম্মানিত খতিব ইমাম, আমাদের এই কলেজ মসজিদের সম্মানিত খতিব ইমাম যেন তিনি স্বপদে বহাল থাকেন এবং যদি এই দাবি অতি বিলম্বে না মানা হয় তাহলে আমরা অতি সত্বর এই প্রিন্সিপালের পদত্যাগ ঘোষণা করছি এখান থেকে
এবং ছাত্র হয়রানি বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে।
দাবি আদায় পর্যন্ত আমরা এখানে অবস্থান করব ইনশাআল্লাহ।
এই কলেজের বিভিন্ন সংগঠন থেকে যখন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যাওয়া হয়, তিনি যথেষ্ট অবজ্ঞা করেন, যথেষ্ট সময় নেন, তিনি আমাদের দাবিগুলোকে যথাযথ আমলে নেন না এবং তার আরও বিভিন্ন অপকর্ম রয়ে গেছে। তিনি আমাদের আজকের এই দাবি, আমরা আজকে এখান থেকে যে দাবি, এখান থেকে আমরা এই দাবি ছাড়া এখান থেকে যাব না। আমরা চাই আমাদের সম্মানিত ইমাম ও খতিব এই মসজিদের তিনাকে স্বপদে বহাল রাখতে এবং এই প্রিন্সিপাল অবিলম্বে এখান থেকে আমরা পদত্যাগ করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা হচ্ছে কবি নজরুল হলের ছাত্র, হলে থাকি আমরা সবাই। আমরা চাই যেন হুজুর এখানে সবসময় থাকে।
এই হুজুর ছাড়া অন্য কোনো হুজুর আমরা চাই না।
আমরা বহাল রাখি, আমরা হুজুরের জন্য এখানে আমরা নামাজ পড়তে শিখেছি। যেভাবে আমরা হুজুর তালিম নেই সোমবার, এটা কেন আমাদের বিরুদ্ধে, হুজুরের বিরুদ্ধে আসছে, এই ব্যাপারে আমরা জানতে চাই। আমরা এই পদক্ষেপ নয় যে আমরা প্রিন্সিপাল ছাত্র এখানে পদত্যাগ নয়, সেই দাবিতে আমরা এখানে কর্মসূচি দিয়েছি।
এখানে হুজুর ছাড়া কেউ অন্য কোনো হুজুর থাকতে পারবে না।
অলরেডি আমরা তালা মেরে দিয়েছি। আমাদের দাবি হচ্ছে প্রিন্সিপালের পদত্যাগ প্লাস আপনার আমাদের ইমাম সাহেবের পূর্ণবহাল। যদি দাবি আদায় না করা হয় তাহলে আমরা ছাত্র জনতা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব পুরো কুমিল্লা ব্যাপী।
দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ।
স্বৈরাচারের ঠিকানা এই কলেজে হবে না, এই কলেজে হবে না। স্বৈরাচারের ঠিকানা। দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ।
প্রিন্সিপালের পদত্যাগ, দফা এক দাবি এক, আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে তাকবীর, ইসলামের শত্রুরা
আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা নজরুল গ্যাংয়ের শত্রুরা এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
হুঁশিয়ার সাবধান। প্রিন্সিপালের পদত্যাগ, প্রিন্সিপালের পদত্যাগ।